যারা মনে করেন মাওলানা সাদ সাহেব সারা বিশ্বের আমির অথচ উনারা কুরআন কুরআন শুনে আলোকে ওনাকে আজ পর্যন্ত আমির হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন না ভেরিয়াস সুরা রেসপন্সিবল ব্রাদার ফ্রমnumerious কান্ট্রিজ স্টুড আপ অন देयर ओन এখানে লিখিতভাবে মাওলানা ফারুক সাহেব এটা সিগনেচার সহ এটা লিখিতভাবে দেন যে সারা বিশ্বের मेहमानদের উপস্থিতিতে মাওলানা সাদ সাহেব আমির হিসেবে নির্বাচিত হয়েছেন এবং মাসওয়ারার পরে ফায়সলা হইল যে পুরা পৃথিবীর তবলিগের মাদার মৌলানা সাজ সাহেব এটা ফায়সলা হইল এই যে ফায়সলা কাগজ মানা এখন যদি তাদের বক্তব্য তারা ফিরিয়ে নেন বা কোন অন্য কারো ষড়যন্ত্রের কবলে পড়ে তাদের বক্তব্য তাদের লিখিত তারা ফিরিয়ে নেন এটার সম্পূর্ণ দায়ভার তাদের এই জায়গায় আপনি দেখেন এই যে একদম উপরে ফয়সলা গুলা লেখা আছে এই যে ডেট দেওয়া দেখেন ডেট এটা যেহেতু পুরা পৃথিবীতে পাঠানো হয় এটা ইংরেজিতে বিভিন্ন দেশের সুরা এবং সাথীরা নিজেই দাঁড়ায় বলতে লাগলো আমাদের ফায়সাল আমাদের আমির হচ্ছে মৌলানা সাদ আমাদের আমির সাদ এবং আমরা সাদ নিজেদের আমির মানি এবং ওনার তাতে আমরা দাওয়াতের মেহনত করতে চাই মৌলানা সাদ সাহেবের অন্ধ অনুসরণকারীগণ যারা মনে করেন মৌলানা সাদ সাহেব সারা বিশ্বের আমির অথচ ওনারা কোরআন সুন্নার আলোকে ওনাকে আজ পর্যন্ত আমির হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন না তাবলিগের উসুল বা নীতিমালা অনুযায়ীও সাদ সাহেব আমির হিসেবে স্বীকৃতি পান না সাদ সাহেব নিজেকে নিজে আমির ঘোষণা করে সারা বিশ্বে যেমনি ফেতনা ফাসাদ ছড়িয়ে দিয়েছেন ওনার অনুসরণকারীগণ জোর করে সারা বিশ্বে সকল মুসলমানকে ওনার অধীনে নিয়ে আসতে চান আমাদের বক্তব্য হল আমরা তো এমারত বা আমির প্রথার বিরোধী নই বরং আমাদের কর্ম হল সাদ সাহেব কোনোভাবেই তাবলিগের আমির নির্বাচিত হননি এছাড়া ওনার মধ্যে সারা বিশ্বের তাবলিগ জামাতের আমির হওয়ার যোগ্যতাও বর্তমানে নেই দুই সালে বাংলাদেশ এই ইস্তেমার মধ্যে বাংলাদেশে ইস্তেমার মধ্যে ওই মাছপড়া যখন বসে তো করার মধ্যে আজীব একটা ঘটনা ঘটে যেটা আল্লাহ তালা নিজে করাইছে যেটা আমাদের কারো চিন্তা না যেটা ওমাকার ওমাকার আল্লাহ আল্লাহ খাইরুল মাকিরিন আমি বলবো সেটা হচ্ছে পাকিস্তানি হাজরাতরা এবং নিজাম মধ্যে যারা একটু ওনাদের সাথে চলে গেছেন এবং আমাদের বাংলাদেশের মধ্যে ওই যে এক দুইজন যেটা আমরা তখন পর্যন্ত জানতাম না সতেরো সালের ইস্তেমা পর্যন্ত ওনারা মিলে হঠাৎ করে একটা আওয়াজ উঠায় যে আমাদের বাংলাদেশের ইস্তেমায় এখন ফায়স এটা বাংলাদেশের যিনি এই উনি করবেন সবাই আকাশ থেকে পড়লো এটা কি কথা কারণ সারা জীবন নিজামুদ্দিনের যেই জামাত আসে নিজামুদ্দিনের যিনি আমির উনি ফায়সাল হন এটা একদম হজমাস ইউসুফ সাহেব রহমতের জামানা থেকে এটা কোনদিন সম্ভব না যে নিজামুদ্দিনের আমির বা নিজামুদ্দিনের জামাত এক জায়গায় গেল মনে করেন এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী বাংলাদেশে আসলেন আর বাংলাদেশি ওয়ালারা বলতেছে যে হযরত আপনি ফায়সলা করবেন না ফায়সলা আমরা করব এই সপ্তাহের ফায়সলা আমি এটা কি সম্ভব কোনোদিন না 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 এটা তো এটা তো হয়ই নাই ইতিহাসে জি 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 বেমানান মানে কি তবলিগের উসুলের خلاف জি জি আমাদের কি উনা আমাদের বড় ভাইরা আমাদের মুহাববতের ভাইরা উনারা বলেন আমরা তবলিগের মধ্যে নতুন নতুন জিনিস ইজাদ করি অথচ আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াতের কাজ এখন যেভাবে চলতেছে আমাদের আমাদের জিম্মাদার আমাদের হজরজি হজর মারানা সাল সাহেব দাম খাতুম চেষ্টা করেন উনি সমস্ত কাজ গুলাকে হজমরানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী মকতুবাদ গুলা যেগুলো আছে এবং হায়াত সাহাবার মধ্যে যেভাবে উনি কোরআনের আয়াত এবং হাদিস গুলাকে একত্রিত করছেন ওই জিনিস গুলাকে স্টাবলিশ করতে আমাদের দাওয়াতের কাজের মধ্যে নতুন কিছু ওনার পক্ষ থেকে উনি করেন না ওই করতে চান ওনারা নাম দেন নতুন জিনিস আসলে এগুলো আমাদের বড়দের লিখিত এবং ওনারা যে জিনিসগুলাকে ফেসলা করছিলেন হয়তো বা আওয়াজ উঠাইছেন কিন্তু চালাইতে না আপনি জানেন আপনি ছোটবেলায় শুনছেন কিনা আমরা ছোটবেলায় শুনতাম অনামায় তিন সাল আপনি কোনদিন শুনছেন জি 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 ওলামা ইকরামের তিন সাল কিন্তু এটা কিন্তু আজ পর্যন্ত ওলামা ইকরামের তিন সাল যারা আমাদেরকে বলেন যে আমরা নতুন জিনিস শুরু করছি আমরা তো আলহামদুলিল্লাহ এখন ওলামা তিন সালের জামাতগুলো আমাদের চলতেছে ওনারা আজ পর্যন্ত আসতে পারেনা এটা তসিল কিন্তু ইউসুফ সাহেব রহমদুল্লাহ করতেন আচ্ছা যাই হোক ওই জায়গায় বসার পরে উনারা বললেন বাংলাদেশে যিনি ফাইসাল উনি ফাইসাল হবে এখন আমি বলতেছি যে আমির কিভাবে মাসুয়ারা হইলো একটা তো মাসুয়ারা পঁচানব্বই সালে হয়েছে আবার একটা মাসোয়ারা তো মল্লা সাহেব বললেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু একদম ঠিক উনার পিছনে একটা বোর্ড আছে মাসোরার ওই বোর্ডের পিছনে আমি মাথার উপরে দাঁড়ায় আছি আমি মরব্বীদের একদম চুচেরা কথাও আমি শুনতে পারতেছি আমি মাসোয়ার সামনে বসান আমি মাসোয়ার ঠিক পিছনে একটা বোর্ড ওই বোর্ডের পিছনে দাঁড়ায় আছে আমার দায়িত্ব ছিল পানি দেওয়া কারো পানি পিপার থাকলে আমি এমনি উপর থেকে নিজে এরকম পানি দিতাম মল্লা সাদ সাহেব আলহামদুলিল্লাহ উনি বললেন আলহামদুলিল্লাহ মানে খুব খুশি হইলেন উনি কেন জানি তবু বললেন আপ জিসকো চাহে উনকো ফেসল বানা লে আপনারা যাকে চান উনাকে ফেসল বানা উনার কথা এটা তো ওই জায়গায় তারা আওয়াজ দিল যে ভাই ওই ভাই ফারুক সাহেব উনার হাতে মাই উনি বললেন ভাই এই সপ্তাহে কা আপকা ফেসল কোন হ্যাঁ উনি কিন্তু জানে না এমন না উনি জানেন প্ল্যান আগের থেকেই তো একজন বললো মরোনা ফারুক সাহেব অথবা কেউ বলল যে মরোনা ফারুক সাহেব নোয়াখালী উনি ফেসল বললো ঠিক আছে উনি ফেসলা করবে এখন দেখেন আল্লাহ কি করায় তখন ওই জায়গায় পুরো দেশের সমস্ত জিম্মাদাররা দাঁড়ায় বলতে লাগলো আমাদের আমির আমাদের মৌলানা সাজ আরবদের তো রক্ত অনেক গরম তারা দাঁড়ায় বক্তৃতা দিতে লাগলো আমাদের আমির মৌলানা মধ্যে থেকে আমির হবে এইটা হবে ওইটা হবে এগুলো তারা দাঁড়ায় দাঁড়ায় মৌলানা সাদ সাহেব বললেন ভাই আপনারা বসেন এটা মাসোয়ার মাহল এই জায়গায় এরকম ভাবে আমরা রায় দিব না আমরা নিজেদের রায় আদবের সাথে দিব উনি একটু কথা বলে সবাইকে চুপ করাই দিলেন তারপরে মাশোয়ারা হলো এবং মাশওয়ারার পরে ফায়সলা হইল যে পুরা পৃথিবীর তো মাদার মালনা সাজ সাহেব এটা ফায়সলা হইল এই যে ফায়সলার কাগজ মালনা এটা ফায়সলার কাগজ আমি এটা কপি করে নিয়ে আসছি এই জায়গায় আপনি দেখেন এই যে একদম উপরে ফায়সলাগুলা লেখা আছে এই যে ডেট দেওয়া দেখেন ডেট জি দুহাজার সতেরো সালের জি জি এইটার ওই ওই মধ্যে যতগুলা ফায়সলা হয়েছে

অন দেয়ার ওন এখানে যে আমি সার ইয়েটা বলি সার সংক্ষেপটা সেটা হচ্ছে বিভিন্ন দেশের সুরা এবং জিম্মাদার সাথীরা নিজেই দাঁড়ায় বলতে লাগলো আমাদের ফায়সাল আমাদের আমির হচ্ছে মৌলানা সাদ আমাদের আমির সাদ এবং আমরা সাদ নিজেদের আমির মানি এবং ওনার তাতে আমরা দাওয়াতের মেহনত করতে চাই এটা হলো আরেকটা কথা উঠাইছিল ওনারা সেটা হচ্ছে যে নিজামুদ্দিন আমাদের মার্কাজ না যেই জায়গায় আমরা বসবো এটা আমাদের মার্কাস দেখেন দুইটা জিনিস দাওয়া তবলিগের কে মেহনত কে বন্ধ করে বা শেষ করে দেওয়ার জন্য যে একজন বুদ্ধিমান মানুষ এটা বুঝবে যে এটা খুবই সূক্ষ্ম একটা আহ মেহনত কে শেষ করে দেওয়ার সূক্ষ্ম একটা স্কিম বলবো একটা প্ল্যান বলবো সেটা কি দেখেন আপনি যদি অনেক বড় ব্যবসায়ী হন আমি আপনার ব্যবসাকে শেষ করে দেওয়ার জন্য আমি যদি এটা বলি তাহলে আপনি সাথে সাথে বুঝবেন যে ভাই আপনার কোনো অফিস দরকার নেই আপনি কেন অফিসে বসেন আপনি যেখানে বসবেন ওইটাই আপনার অফিস এক নম্বর দ্বিতীয় নম্বর আপনি কোনো ডিসিশন নিবেন না একা আপনার দশ বারো জন যারা আছেন এক এক মাস এক একজন ডিসিশন নিবেন এখন বলেন আপনার কোনো অফিস নাই আর আপনি ডিসিশন মেকারও না আপনার ব্যবসা কতদিন চলবে ছোট একটা ব্যবসার জন্য যদি একটা অফিস লাগে ছোট একটা ব্যবসাকে পরিচালনা করার জন্য একজন ডিসিশন মেকার সবসময় ওইটার উপর কর্তৃত্ব চালায় চলতে হয় তাহলে বলেন দাও তো লীগের মেহনত যেটা পুরো পৃথিবীতে চলতেছে উইটার ব্যাপারে ওনারা বলতেছেন যে মার্কাজ আমাদের নিজাম না দরকার নাই যে জায়গায় আমরা বসবো এটা আমাদের মার্কাজ আর আমাদের কোনো আমির দরকার নাই একজন একজন করে এক এক সময় আমির হবে তাহলে এই মেহনত কিভাবে চলবে যে খুবই সূক্ষ্ম একটা কাজ যেটা গায়ের পিছন থেকে হয়তো বা আমাদেরকে করে যাতে করে এই মেহনতের বুনিয়াদ হিলে যায় আস্তে আস্তে এই মেহনতটা শেষ হয়ে যায় তো দুইটা ফায়সলা এই জায়গায় হয় একটা হচ্ছে যে পুরা পৃথিবীর মার্কাজ মানে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ থেকে যেরকম নিজামুদ্দিন ছিল নিজামুদ্দিনই থাকবে আলহামদুলিল্লাহ আর আমাদের আমির যেরকম আগের থেকে চলে আসতেছিল আমাদের আমির মল্লা তাজ থাকবেন এই দুইটা ফায়সলা এই জায়গায় হয় এটা লিখিত পুরা পৃথিবীতে পাঠানো হয় কিন্তু তারা যখন দেখছে যে ও সবচেয়ে মজার ব্যাপার যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে মল্লা সাহ সাহেব যদি ওই মাসুয়ার ফায়সাল থাকতেন আর উনি যদি মাসোয়ার ফেসলা করতেন যে আমি আমির তাহলে তো এটা ওই যে কি হয়ে যায় অথচ আল্লাহ তাদেরকে ফারুক সাহেবকে ফায়সাল বানাইছে তাদেরকে দিয়ে ফাইসলা ফারুক সাহেবের সিগনেচার এই পুরো পৃথিবীতে এটা পাঠানো হয়েছে যে মলানা সাহেব এখন থেকে আমাদের আমির তো মল্না উনি নিজে অটো আমির হন নাই উনি নিজেকে নিজে আমির বানান নাই বরং উনি সুক্রিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ অন্য কাউকে তোমরা ফায়সাল বানাও এবং এখন পর্যন্ত উনি সবসময় এটা বলেন যে আমি আমির থাকতে চাই না আমি ফয়সাল থাকতে চাই না তোমরা যাকে খুশি জিম্মাদার মনে করো তাকে জিম্মাদার বানায় নাও কিন্তু পুরা পৃথিবীর সবাই একজনের উপর একমত হয়েছেন অল্প কিছু মানুষ যদি এটার আমাদের বাংলাদেশে আমরা এটাকে অনেক বড় বানায় ফেলছি পুরা পৃথিবীতে এই যে আমি গত দুই তিন সপ্তাহ আগে সফর করে আসলাম ইথিওপিয়াতে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ ইথিওপিয়ার মতো জায়গায় আর একশো দেশের মানুষ ওই জায়গায় হাজির হয়েছে প্রথমবার জীবনে মালনা সাহেব পাঁচ লক্ষ মানুষ ইস্তেমা বিরাট ইস্তেমার ময়দান বাংলাদেশের মতো অবস্থা তার আগের আফ্রিকাতে দেড় লাখ মানুষের বড় মজমা ঐষ্টি দেশের মানুষ ওই জায়গায় হাজির হয়েছেন তার আগের বছর আহ মরক্কোতে ইজতেমা ওই জায়গায় প্রায় একশো দেশের মানুষ একত্রিত হয়েছেন তার আগের বছর মালয়েশিয়াতে ইজতেমা ওই জায়গায় প্রায় একশো দেশের মানুষ একসাথে হয়েছেন আমাদের যে ইস্তেমা যেটা আমাদের আলুমি ইস্তেমা ছিল ওই ন্যামতকে আমরা হারাই ফেলছি এখন আমরা অনেক কষ্ট করে দাওয়াত দিও আমরা একশো দেশের মানুষ একত্রিত করতে পারতেছি না সবাই বলে ওই জায়গায় গেলে কি আক্রমণ হবে আমাদের উপরে আমাদের কি কি মারবে তোমাদের আহ ওনারা কি আমাদের আমাদেরকে ধরবে আসতে ভয় পায় আমাদের যে একটা আলুমি ইস্তেমা ছিল ওটা নষ্ট হয়ে গেছে বেশি রাষ্ট্রের প্রতিনিধি দল তারা ওই মজলিসে তারা সর্বসম্মতি ক্রমে তারা শত স্ফূর্ত ভাবে মৌলানা সাহেবকে আমির মেনে নেন সেখানে একজন জুবাইরপন্থী কেউ এটার বিরোধিতা করেন নাই আপনারাই বলেন যেখানে একশো রাষ্ট্রের বেশি মানুষ এবং ফায়সাল মালানা সাদ সাহেব না ফায়সাল ছিলেন মালানা জুবায়রপন্থী মালানা ফারুক সাহেব তার উপস্থিতিতে যখন ওনার আমিরের ফায়সালা হয় এখানে লিখিতভাবে মালানা ফারুক সাহেব এটা সিগনেচার সহ এটা লিখিতভাবে দেন যে সারা বিশ্বের মেহমানদের উপস্থিতিতে মৌলানা সাহাদ সাহেব আমির হিসেবে নির্বাচিত হয়েছেন এখন যদি তাদের বক্তব্য তারা ফিরিয়ে নেন বা কোনো অন্য কারো ষড়যন্ত্রের কবলে পড়ে তাদের বক্তব্য তাদের লিখি দিয়ে তারা ফিরিয়ে নেন এটার সম্পূর্ণ দায়ভার তাদের কিন্তু মৌলানা সাহাদ সাহেব যে আমির হয়েছেন সম্পূর্ণ লিগেল ওয়েতে এবং সম্পূর্ণ নিয়মতান্ত্রিকভাবে উনি আজকে আমির না উনি পুন উনিশশো সাল থেকে ইস্তেমাল মাঠের নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘ প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে উনি এককভাবে উনি এককভাবে না হয়ে উনার সাথে আরও দুইজন ছিল তারপরে একজন চলে গেছেন আরেকজন ছিল তারপরে উনি এককভাবে চোদ্দো সালের পর থেকে উনি আমির হিসেবে বিবেচিত হয়ে আসছেন তো তাদের দাবিটা আমরা মনে করি সম্পূর্ণ ভিত্তিহীন বিরোধী কথা তারাই তাকে আমির বানিয়েছে এখন তারা মানছে না